কোন দিন যে আমি লঙ্গি আনাবো এইটা তো আমি জানি না।
ওই পাত করি কোনটা?
ওই তুই কালে ভাত করে কাস, তুই যে বাপ দেখাইছিস তুই মনে হয় বড্ডা। আমি মুঠা আবার নিয়ে ঘুরতাছি, তোকে শিক্ষা দেবো। আপেলের বাগান একটা খাইছি, ডাক্তার বেটা তিনটা খাইছি, অঙ্ক বিরাজ বেটা খাবার গেতাছি,
হ্যাঁ, তুমি সারাদিন কি ডলা খাও এটা আমি জানি, মহিষ ডলা খাও আর কুশা ডলা খাও আমি জানি না। এই চিকন যাও।
কারেন্ট বাবার বুকলে গেতাছি, ওন থেকে আয়ার পরে দেখতা।
ও যাও, আমার দেওয়ার কোনো লাভ নাই। চাঁদ দাও গা, আকাশ দাও গা, আমার দেওয়ার কোনো লাভ নাই, যাও।
বাবা আপনি কারেন্ট মানুষের শর্টে দোয়া পড়ল নাকি কামে লাগে?
আর ভক্ত তোরা ওই চিন্তা করস কিন্নিকে, আমি আছি না কারেন্ট দিয়া শর্ট দিয়া দোয়া করে, ওরা তো ওর দেখি জীবন শেষ হয়ে জায়গা। ও আর ঘুরে আবু কি, ও আর দ্বিতীয়বার ঘুরে আহে না, এই কারণে তো বিজনেস ধরছি কারেন্ট বাবা। হুম,
বাবা কোন দিন যে আমি লঙ্গি আনাবো এইটা তো আমি জানি না।
এই আমার তো মাথা গরম হয়ে গেছে গা, তোরা দিয়ে আমার লোকে বিপক্ষে কথা কস, হ্যাঁ আমার পক্ষে না আরেকজনের পক্ষে তোরা। এই তোরা দিয়ে আমার বিলাই আমার কয় মেও, হ্যাঁ তোরা কি রে কিছু বুঝি না। আমার যদি দোয়া কামে না হইতো তাহলে কি আমার বুকলাই তো হুম হুম। এই ই আমি কি এমন দোয়া করবো তো গো যে তো একবারে শেষ হয়ে যাবি গা? হ্যাঁ
না বাবা না বাবা,
হ্যাঁ তাহলে সলছি।
কারেন্ট বাবার বুকলে গেতাছি, আমার সব আশা পূরণ করে দিব, আমার কোনো দুঃখ থাকবো না। বাবা
যথার্থ ভক্ত, কি হয়েছে তোমার? এ ভক্ত, এ তোর ভুল আর না গেল হাত পাতলা কে, কি হয়েছে?
ওইটাই তো বাবা তোমার কাছে আইছি আমি।
হ্যাঁ বুঝতে পারছি। এই ভক্ত, তুই যাতে আমার বগলে আইসা পড়ছস, সমস্যার কথা বলছস, তাহলে কোনো সমস্যা থাকবো না। তোর বাবে তোরে খাওন দেয় না, মজবাড়া খিলায় আর ধরে ধরে পেদানি দেয়।
Yeah, boy.
আজকের পর থেকে তোর দুঃখ থাকবো না, কারেন্ট বাবার বগল আইসস, আজকে থেকে সব দুঃখ আমি সব কিছু সমাধান করে দিমু। আজকের পরে তুই আর চিকন আলি থাকবি না, তুই এখন কখনো হয়ে যাবি কি জানাস? তুই আজকের পর থেকে হয়ে যাবি বুট্টু।
বাজার থেকে ভিডিও করে আই না আপনার খেলে আপনি গপ মারুন।
বেশি কথা কস কেন? কাস্টমার আছে।
দোয়া করুন যে বাড়িতে খাবার নিয়ে গেলাম গা।
আরে ওইসে দোয়া করতাছি। এ তুই কারেন্টের সুইচটা লাগাছে যা। আমার কাছে দোয়া নিতে আইছো, দোয়ার বিষয় তুমি জানো? আমি কোনো সিঙ্গা লাগাই না। একটি মুরগির বাচ্চা সোয়া সের চাউল, একটি কুকুরের বাচ্চা, এটা আমার ভক্তের কাছে দিয়ে দিবা, ঠিক আছে? তোমার সাথে যাইবো। আর তুমি তো এই জায়গায় দোয়া নেওয়ার পরে তুমি যাবা ফানালকা, ঠিক আছে? এর ধর।
কি বাগানের বাবার কাছে ছিলাম গো, আমার জীবন শেষ।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।